আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই বোন প্রশ্ন করেছেন, আরাফার রাতে যদি আমরা স্বামী স্ত্রী সহবাস করি তাহলে কি আমাদের বাচ্চা হয় না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বাচ্চা দেবেন? আরাফার রাতে নতুন নিয়মে স্ত্রী সহবাস করলে কি করবে জানতে পারবেন আজকের এই ভিডিওতে। জিলহজ মাসের নয় তারিখ আউমে আরাফা, আরাফা দিবস বলে। আল্লাহর কাছে সর্বোত্তম দিবস আরাফার দিবস। আল্লাহ তাআলা আরাফার দিবসে তার বন্দাদেরকে সবচেয়ে বেশি জাহান্নাম থেকে মুক্তি দেন। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন কোনো দিবস নেই যেখানে আল্লাহ তাআলা আরাফার দিবস থেকে বেশি বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দেন। এমন আল্লাহ নিশ্চয় নিকটবর্তী হন ও তাদের নিয়ে ফেরেশতাদের সাথে গর্ব করেন, বলেন, ওরা কি চায়? মুসলিম শরীফ হাদিস নাম্বার এক হাজার তিনশো আটত্রিশ। অন্য এক হাদিসে এসেছে, আল্লাহ তাআলা আরাফার অবস্থানকারীদেরকে নিয়ে আসমানবাসী বা আকাশবাসীদের সাথে গর্ব করেন। গর্ব করে তিনি বলেন, আমার বন্দার দিকে তাকিয়ে দেখো, তারা আমার কাছে এসেছে এলোতালু ও ধুলায় আবৃত অবস্থায়। মুসনাদে আহমদ দুই নম্বর অধ্যায় হাদিস নাম্বার দুশো চব্বিশ। আমরা এই হাদিসগুলো থেকে বুঝতে পারি যে আরাফার দিনের কত বড় মর্যাদাপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে বেশি এ সময় মানুষকে ক্ষমা করে দেন। এ রাতে আপনারা যারা হাজব্যান্ড ওয়াইফ, যাদের বাচ্চা হচ্ছে না বা যারা সহবাস করতে চান, অবশ্যই এই রাতে বা এদিন আগে আপনারা রোজা রাখবেন। রোজা রাখার পরে আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইফতারের সময় দোয়া করবেন এবং রাত্রে দ্বিপ্রহরে দশটা থেকে বারোটার সময় আপনারা হাজব্যান্ড ওয়াইফ হ্যাঁ দু রাকাত নামাজ পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে তারপর আপনার স্বামী স্ত্রী সহবাসে লিপ্ত হবেন। যেহেতু একটি ফজিলতপূর্ণ একটি রাত বা ফজিলতপূর্ণ একটি দিন আরাফার দিন, এ সময় আপনারা রাত্রি দ্বিপ্রহরে তাহাজ্জুদের নামাজ পড়বেন এবং নামাজ শেষে আপনারা হাজব্যান্ড ওয়াইফ ইন্টারকোর্স করবেন। তারপর আবার আপনার সাথে সাথে ফরজ গোসলগুলো আদায় করে নেবেন। তারপর আবার শেষ রাতে ফজরের আগে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আশা করি ইনশাআল্লাহ এভাবে যদি আপনারা হাজব্যান্ড ওয়াইফ রিলেশন করতে পারেন তাহলে আপনাদের যে গর্ভে বাচ্চা হওয়ার সম্ভাবনা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইলে এমন কোনো জিনিস নেই যে পাওয়া যায় না। আপনারা যদি মন থেকে চান ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকে মনের নেক আশাগুলো পূর্ণ করে দেবেন এবং আপনাদের যাদের সন্তান হচ্ছে না তিনি তার সন্তানও দান করবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে সন্তান দেন কাউকে দেন না, এটা আল্লাহ তাআলার পরীক্ষা। কিন্তু আপনাদেরকে আমাদেরকে ভালো করে চাইতে হবে আল্লাহ তাআলার কাছে। আমাদের যা কিছুই প্রয়োজন হোক না কেন আমরা যদি তার কাছে চাইতে পারি ইনশাআল্লাহ তিনি আমাদেরকে দেবেন।
তাই বুঝতেই পেরেছেন যে কিভাবে নতুন নিয়ম বলতে এভাবেই আপনারা নামাজ পড়ে তারপর সহবাস করবেন, তারপর আবার নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইতো আপনাদের বাচ্চা হবে। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।